Good evening. দেখো এখন সকালবেলা না, ইভিনিং। হ্যাঁ, কত মানে মানে আমি ক্যামেরা চালু করেছি তো একটু চিচি করা কম হয়ে গেছে। এত রয়েছে চড়ুই পাখি বোধহয়, ছোট ছোট, হ্যাঁ চড়ুই বোধহয়। আচ্ছা, সকলকে অনেক অনেক শুভেচ্ছা ইভিনিংয়ের। এই ইভিনিং শুরু হয়েছে, আমিও নিচে এসেছি, তাই আমি ভিডিওটা শুরু করে দিই। এটা দেখে আর চুপ থাকতে পারলাম না, এত সুন্দর লাগছে। বাবারে কাশি আসছে। সবাইকে অনেক অনেক ভালোবাসা। Welcome to Mumbai theke Mahua. Thank you so much. অনেক ভালো লাগছে। দেখো, এই দেখো দেখো কি করছে, কি কুচুর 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 কুচুর। ও দেখো চুপ করে গেল। দেখো এত অপূর্ব লাগছে। গুড ইভিনিং। সামনে এলাম, অনেকক্ষণ আগে ভিডিওটা শুরু করেছি, এসে বসে আছি, অনেকক্ষণ হেঁটেছি, হেঁটে এবার একটুখানি পায়ে ব্যথা করছে, ওই জন্য বসে গেছি। আর এত মশা না, কাপড় ঠাপড় জড়িয়ে রেখেছি, বাবা কি মশা, পিঠের মধ্যে এসে বসবে। ওই দেখো সানিক, সানিক আইসক্রিম খাচ্ছে, দাঁড়া গিয়ে দেখি। আর এই বিস্কুট নিয়ে এসেছি ইয়ের মধ্যে, প্যাকেটের মধ্যে, ওই ডগিটাকে খাওয়াবো বলে বসে আছে মাটা। ভাবছি মা ডগিটাকেই দেবো, ছোট ছোট বাচ্চা হয়েছে। এই যে দেখো, এই যে বসে আছে, একেই দেবো ভাবছি। বেচারা ছোট ছোট বাচ্চা গো, আর দুধ খেতে আছে বাচ্চাগুলোকে না কামড়ে দেয়, মনে হয় দুধ নেই সেই জন্য। সকালবেলা ভাত দিয়েছি দুপুরবেলা, সানিক এসে দিয়ে গেছে ভাত, চিকেন টিকেন সবই এখানে। আবার এখন একটুখানি বিস্কুট নিয়ে এসেছি। দেখ, চলো সঙ্গে থাকো। আশা করছি সবাই খুব ভালো আছে, আমিও ভীষণ ভালো আছি। আজকে বাইরে থেকেই ব্লগটা শুরু করে দিলাম। রোজই তো বিকেলবেলা নিচে চলে আসি, আজকেও চলে এসেছি, ঠিক যেমন রোজ আসি। কখনো কখনো করি ভিডিও, কখনো কখনো করি না, এই আর কি। আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো সকলে ভীষণ ভালো আছে, আর ভীষণ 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 ভালো থাকো, ঠিক আছে? সবাই খুব ভালো থাকো, সঙ্গে থাকো। এখন থাকতে আমার ভিডিওটা স্টার্ট করছি ওই পাখির পাখির ডাক ডাক দিয়ে। সন্ধেবেলা পাখিরা ঘরে ফিরে যাচ্ছে, কি অপূর্ব লাগে না, খুব সুন্দর লাগে, কি বলবো।
উফ, মশা মশা না কি জানি। যাই হোক, চলো সঙ্গে থাকো, দেখতে থাকো কি কি করি, ঠিক আছে। প্যাকেট বিস্কিট ওকে দিয়ে এলাম, ওই মাটাকে, যার ছোট ছোট বাচ্চা ওকে দিয়ে এলাম। আর এক প্যাকেট রেখেছি ওকে দেবো বলে। এর আগের ব্যাচের ওর যে বাচ্চা হয়েছিল তাই সেই বাচ্চাটা বড় হয়ে গেছে, ওই যে বসে আছে, ওর ভয়ের চোটে আসতে পারছে না, ওর মায়েরা দেয় না খেতে, খেয়ে নেয় না, ওই জন্য। বাপরে কত হাওয়া। ঠিক আছে চলো, হাঁপিয়ে গেছি, অনেকক্ষণ হেঁটেছি তো হাঁপিয়ে গেছি, ওই জন্য একটুখানি বসে আছি। অনেকটা সোসাইটির পুরো দিক থেকে ওদিক থেকে এদিক থেকে অনেকবার হেঁটেছি। এবার আস্তে আস্তে সন্ধেই হয়ে গেছে, দেখো না অন্ধকার হয়ে যাচ্ছে। এবার আস্তে আস্তে ঘরে যাব এই আর কি, ঠিক আছে। এই দুধটা খারাপ হয়ে যাবে তো, উপরে যাও, দুধের প্যাকেট নিয়ে ঘুরছে। চলো পরে আসছি আবার। কেমন পাগলি পাগলি হয়ে আছি না হাওয়াতে, বসে সমানে মোবাইল খেলে যাচ্ছে দেখ। আর দেখো ব্যাক ক্যামেরা দেখাচ্ছি, এত সুন্দর লাগছে না। উপর থেকে এসে অনেক তো কাজ করলাম, করে টরে বসে আছি, কি করবো, হাঁপিয়ে গেছি তাই জন্য। আর এখানটা কি সুন্দর লাগছে দেখো, অন্ধকার কিন্তু ঘরটা, আর এই লাইটগুলো জ্বলছে, দেখাচ্ছি দাঁড়াও ব্যাক ক্যামেরা দেখো। আর পাখায় হাওয়া, মানে হাওয়াতে না গাছগুলো মানে নড়ছে, আর এইটা কালারটা চেঞ্জ হচ্ছে, তো এত সুন্দর লাগছে কি বলবো, অপূর্ব লাগছে, খুব সুন্দর লাগছে। ঠিক আছে চলো কন্টিনিউ ভিডিওটা। উঠে বসে আছি, ভিডিওটা তো কালকে বিকাল থেকে চালু করেছি, উঠে বসে আছি। চা খেয়েছি, চা খেয়েছি, জামা কাপড় ছেড়েছি, মুখ হাত ধুয়েছি, ফ্রেশ হয়েছি, বসে আছি। সকালবেলা ব্যস্ততম দিন। ঠিক আছে সঙ্গে থাকো, আশা করছি ভালো লাগবে। এই সবে মানে বেশি কথা বলিনি তো, এই সবেই জাস্ট উঠেছি। ঠিক আছে, নাক সর্দি সর্দি লাগছে। ঠিক আছে চলো। আমি দেখছি যে ওইটার উপরে কত মানে ইয়ে পড়েছে, কি বলে ওটা, ওই কি বলে রাত্রেবেলা শিশির পড়েছে, জল ভর্তি হয়ে গেছে, ওইটাই দেখছি বসে বসে। তা ভাবলাম না ভিডিওটা শুরু করি সকালবেলা। ঠিক আছে সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। কীরকম দেখতে পাচ্ছ দেখো, এই তিরপলটার উপরে না জল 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 জল, মানে কি যতটুকু এই রোদ্দুর উঠছে আস্তে আস্তে, যতটুকু আর কি শুকোচ্ছে শুকোচ্ছে বাকি দেখো কত জল, দেখতে পাচ্ছ? ভালো লাগছে বেশ, রোদ্দুর উঠছে, মা ফোকাস নিচ্ছে না, রোদ্দুর উঠছে আস্তে আস্তে, ঠিক আছে। দেখো ফোকাস নিচ্ছে না। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, ঠিক আছে। চচ্চড়ি, মাছের ঝাল, কাতলা মাছের ঝাল। এটার মধ্যে জল বসিয়েছি, জলটা ইয়ে করবো। বাবা কত ধোয়া উঠছে। ঠিক আছে, মাছের ঝোল না ঝাল, ঝাল, কাতলা মাছের ঝাল, স্যালাড, চাটনি, চাটনি রয়েছে অল্প একটু, আর এই যে শাকটা, এই দিয়ে সবাইকে খাচ্ছে আস্তে আস্তে, এক একজন করে খাচ্ছে, দিচ্ছি। আর এখানে ভাত, এই যে ভাত, চলো খেতে দিইনি, নিজেও খেয়ে নিই তারপরে। কালারটা ভালো হয়েছে না? বেশ খেতেও ভালো হয়েছে। আমি বেশি ঝাল দিই না, কেন কি ঝাল খেতে পারে না তো এরা। আমিও আগে অনেক ঝাল খেতাম, এখন আর খাই না। ঘুমাচ্ছে, ঠিক আছে, দেখো এরকম কেউ করে, দেখো দেখো। শুভ সন্ধ্যা। খুব আরাম করছি, আরামও করছি, খাওয়া দাওয়া মানে খাওয়া দাওয়া করে ঠরে একটু শুয়েছিলাম, ভালো লাগছিল না, ওই জন্য এখন সন্ধ্যা হয়ে গেছে, আর মানে অন্ধকার হয়ে গেছে অনেক, তো বসেছিলাম। আমি তোমাদের সঙ্গে একটু গল্প করি, কি করব। আর সামনে কী বারে, কাল কালকেই কালকে হ্যাঁ কালকেই ফার্স্ট জানুয়ারি। সকলকে অনেক অনেক শুভেচ্ছা, মানে নববর্ষের, মানে ইংরাজি নববর্ষ, হ্যাপি নিউ ইয়ার। সবাই ভীষণ ভালো থাকো, সুস্থ থাকো, ঠিক আছে, পজিটিভ থাকো, আর কখনো মন থেকে দুঃখী হয়েও না, ঠিক আছে। আর এখন টুসির টুসি আজকে ছুটি নিয়েছে, তো টুসি ইয়ে করছে, কি বলে, ওদেরকে পরোটা করে দিচ্ছে। আজকে আমার ছুটি, মানে ছুটি মানে রান্নার দিক দিয়ে আর কি, এমনকি ও রান্নাও করেছে, সব রান্না টান্নাও করছে এখন। আমি বললাম চিকেন আছে, মাছ আছে, আমি বললাম একটুখানি হালকা মুসুরির ডাল কর, তো করেছে, ডাল করেছে। আর আমি বললাম আমি তো অমলেট দিয়ে খেয়ে নেবো। হুম, এই অবস্থা। আর বাচ্চারা সব এদিক ওদিক খেলছিল, এখন ঘরে আছে সবাই, টিফিন টিফিন করছে, নাস্তা করছে। আর নীলের একটা ইয়ে, নীল এই যে এখন যেটুকু খেয়ে নেবে না, আর রাত্রিরে খাবে না, ওই জন্য টুসি ওকে পরোটা করে দিচ্ছে, যাতে ও পরোটাটা খেয়ে আর ইয়ে করে, খেয়ে নেয়, তাহলে ও পেটটা ভরা থাকবে, তাহলে অসুবিধা হবে না, বুঝেছো তো, ওই জন্য। আর আমি চা খেয়েছি, হ্যাঁ, সিঙ্গারা খেলাম। এখানকার সিঙ্গারা ভালো লাগে না, তবু ওই বাবু আনিয়েছিল বলে একটুখানি খেলাম, বেশি ভালো লাগে না। মনটা একটু খারাপ আছে। কলকাতায় অ্যাকচুয়ালি ভাই আছে তো, তো ভাইটার সঙ্গে কথা বলছিলাম, মনটা একটু খারাপ হয়ে গেছে, মানে খারাপ হয়ে যাচ্ছে আর কি। বলছে আর কি আয় আয় না কলকাতায় একটু ঘুরতে আয়, কিন্তু আয় বললেই তো আর হয় না, সংসার ছেড়ে যাওয়া হট করে হয় না, এইটাই আর কি। যাই হোক, সংসার ছেড়ে দেব কি করে যাবো বলো, সংসার ছেড়ে দুমদাম করে তো যাওয়া যায় না, এই জন্য। আর বিশেষ করে কিউ আর লিজা, ওরা আমার হাতে ছাড়া খাবে না, খুব সমস্যা ওইখানেই হয়ে যায়, খুব সমস্যা ওইখানে হয়ে যায়। আমি এমনকি নিচে গেলেও ওরা অপেক্ষা করে থাকে, এখান দিয়ে দেখতে থাকে ব্যালকনি দিয়ে যে আমি কতক্ষণে ওপরে আসবো, তারপরে ওরা ইয়ে করবে, বুঝেছো? এই হচ্ছে ব্যাপার। ওইখানটা ঢাকা দেওয়া নেই, এইখান মানে পর্দাটা এই অবধি দেওয়া ছিল, তা আমি একটু কথা বলি তোমাদের সঙ্গে, এই জন্য। তো এই দেখো এখানটা কি সুন্দর সাজিয়েছে পাতা দিয়ে, আর ঘরেও খুব সুন্দর সাজিয়েছে। দেখাবো দাঁড়া একটু পরে, লাইট জ্বালাবে না, সেদিনকে মানে দেখিয়েছি একটুখানি বোধহয় এর মধ্যে দেখিয়েছি, আবার নতুন করে ওই কী কী লাগিয়েছে, এরকম বড় বড় ক্যান্ডেল ইয়ে লাগিয়েছে, গোল গোল কী ওগুলো বলে জানি না আমি, ওগুলো লাগিয়েছে, ওগুলোর মধ্যে লাইটিং করেছে সানিক সব। ঠিক আছে চলো আবার আসছি পরে, ছেড়ে দেবো, কী করবো বলো, মনটা খুবই খারাপ লাগছে ওই ইয়ের জন্য। কথা ভাইদের সঙ্গে কথা বললাম তো ওই জন্য আবার এলাম বলতে, মনটা ভালো লাগে না, কাকে বলবো কী করবো। যাই হোক চলো, আর ভালো থাকো, সুস্থ থাকো, ভালোবাসায় থাকো, ভালো লাগায় থাকো। Mumbai theke Mahua-র সঙ্গে থেকো প্লিজ। আর সকলকে আবারও হ্যাপি নিউ ইয়ারে অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। মনে হচ্ছে সংসার ছেড়েই দেবো এবার, জানো। Tata, bye bye. ভিডিওটা শেষ করছি, অনেকক্ষণ কালকে বিকাল থেকে শুরু করেছি, আজকে বিকালে শেষ করে দিচ্ছি, ঠিক আছে? চলো সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, ভালোবাসায় থাকো, ভালো লাগায় থাকো। Mumbai theke Mahua-র সঙ্গে থেকো। Tata, bye bye, God bless you, sweet dream, tata, good night, bye.